আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট সাত মাইল গরুর হাট, শার্শা থানা। আপনারা দেখতে পাচ্ছেন মাংস ধরানোর গরুগুলো, শুকনো গাভী হাড্ডিসার গরু, দেশি জাতের গরু দর্শক, সম্পূর্ণ ভাঙড়ি গরু। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যশোরের সবচেয়ে বড় গরুর হাট থেকে। আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শুকনো হাড্ডিসার বাংড়ি গরু দর্শক, মোটা তাজাকরণের। এটা কয় দাঁত কাকা? কয় দাঁত? আট দাঁতের গরু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদম ভাঙড়ি গরু, আট দাঁতের। চাচ্ছেন কত? ছেচল্লিশ চাওয়া, বেচা বিক্রি নিয়ে বিয়াল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা ছেচল্লিশ মূলত চাচ্ছে, বিয়াল্লিশ হলে বিক্রি হবে। দেখা দেখি দরদাম চলছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক, এই দিকে আপনারা দেখতে পাচ্ছেন একদম শুকনো হাড্ডি শার্ট ভাঙড়ি গরু দর্শক, দরদাম চলতেছে।
জামাতে।
এই ডাক্তার এই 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 আছে এর দেবো।
কয় দাঁত কাকা?
দেখতে হবে, দাঁত দেখতে হবে।
চাচ্ছেন কত? চাচ্ছেন
না না, দেখেন দাঁতে ফোন করেন, দাঁতে ফোন করেন।
আটটা আটটা। চাচ্ছেন চাচ্ছেন কত?
দাঁত চাচ্ছি বাহান্ন।
বান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু আট দাঁতের, সাড়ে বিয়াল্লিশ।
না না, ভুল ভাই, ভুল হয়ে গেছে। সাড়ে বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ।
বিক্রি কত? বিক্রি
বিক্রি বিক্রি হবে আটত্রিশ হাজার পাঁচশো হলে হবে।
আটত্রিশ হাজার পাঁচশো। দর্শক আপনারা শুনলেন, আটত্রিশ হাজার পাঁচশো একটা গরু যখন দাম চাই, তো বেচা কেনার ব্যবধান কত থাকে আপনারা নিজেই দেখলেন। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু দর্শক, দেশি শুকনো ভাঙড়ি গরু। ভাই কেমন আছেন?
ভালো ভাই,
কি অবস্থা বাজারে?
বাজারের অবস্থা খুব ভালো না ভাই, গরু বেচতে পারছি না,
গরু বিক্রি করতে পারছেন না, এর কারণ কি মূলত?
পাটি কম,
পাটি কম। কয় দাঁতের গরু?
সমান বয়স,
সমান বয়সের গরু দর্শক, বলতেছে পাটি কম, গরু বিক্রি করতে পারতেছে না। আসছেন কোথা থেকে?
বেনাপোল থেকে
বেনাপোল বর্ডার এলাকা। কিনা গরু না বাসার গরু?
কিনা গরু
আপনার কিনা গরু। চাচ্ছেন কত?
চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, মাথাটা দেখি, দেশি জাতের, পঁয়তাল্লিশ মূলত চাচ্ছে, পঁয়তাল্লিশ। কত হলে আপনার বিক্রি নিয়ে?
চল্লিশ হাজার হলে বেশি দেবো,
চল্লিশ হলে বিক্রি করবেন। এখনো পর্যন্ত দাম পেয়েছেন কত?
ওই সাঁইত্রিশ আটত্রিশ।
সাঁইত্রিশ আটত্রিশ। শুনলেন দর্শক, সাঁইত্রিশ আটত্রিশ দাম পেয়েছে, চল্লিশ হলে বিক্রি হবে। আপনারা কেউ যদি চান আসতে পারেন যশোর জেলা সাত মাইল গরুর হাটে। সামনে একটা দেখতে পাচ্ছেন কুরাত জাতের গরু দর্শক, ডবল বডির বড় গরু কুরাত জাতের। এটা কয় দাঁত কাকা? কয় দাঁত কাকা? এটা সাত দাঁতের, আপনারা শুনলেন, সাত দাঁতের কুরাত জাতের গরু।
এটা ষাট দাম।
আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা গরু।
মানে আপনি মূলত ব্যাপারী।
হ্যাঁ।
বাজার কেমন দেখছেন? বাজার কেমন দেখছেন?
বাজার কমা।
কুমা। চাচ্ছেন কত?
অষ্টান্ন।
অষ্টান্ন। দর্শক দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা গরু, বড় গরু, অষ্টান্ন মূলত চাচ্ছে। অষ্টান্ন। কাকা কত হলে বিক্রি হবে?
পঞ্চান্ন হলে বিক্রি হবে।
পঞ্চান্ন। গরু কয়টা নেসছিলেন?
আটটা।
আটটা। দাম পেয়েছেন কত?
তো দাম পেয়েছি বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ পেয়েছে দর্শক। বিয়াল্লিশ তেতাল্লিশ। কত হলে হবে?
পঞ্চান্ন হলে হবে।
পঞ্চান্ন। দর্শক পঞ্চান্ন হলে হবে। প্রচুর পরিমাণে আমদানি, আপনারা কেউ যদি চান আসতে পারেন। এখানে তুলনামূলক কম দামে দর্শক গরু পাওয়া যায়, শুকনো গাভী হাড্ডিসার গরু। সুপ্রিয় দর্শক এই দিকে দেখতে পাচ্ছেন একটা দেশি জাতের গরু, প্যাট মোটা, প্যাট মোটা। কাকা আর একটা আছে, বাদ বাকি সব হয়ে গেছে আল্লাহর রহমত। এটা জাতে কি?
আরে বাবা দেশি খায় বেশি।
দেশি। দর্শক খাই বেশি, আপনারা শুনলেন, বলতেছে দেশি জাতের গরু দেশি। চাচ্ছেন কত?
যাচ্ছে বাবা আটচল্লিশ, বিক্রি পঁয়তাল্লিশ।
আটচল্লিশ মূলত আপনার চাওয়া, বিক্রি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
শুনলেন দর্শক, এই গরুটা পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে, পঁয়তাল্লিশ। আর সামনে আর একটা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, ছাদ তো একদম দেখা যাচ্ছে, কি অবস্থা বাজারের?
ওয়ালাইকুম আসসালাম ভাই। বাজার আজকে নরম,
আজকে নরম, কারণ কি?
আবহাওয়ার জন্য।
আবহাওয়ার জন্য। গরু কয়টা?
গরু হলো পাঁচটা,
পাঁচটা। এখানে তো একটা, বাদ বাকি কই?
দুটোরই যা তিনটে বেশি।
আর দুইটা আছে দর্শক, আর দুইটা আছে, তিনটা বিক্রি করে দিছে। এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা জাতে কি?
এটা জাতের সায়াল গরু,
শাহিওয়াল। দাঁতে কয়টা?
সকাল
ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের একটা গরু, একটু ফ্রেশ গরু, বড় গরু। আপনারা কেউ যদি চান পালার জন্য নিতে পারেন। চাচ্ছেন কত?
দাম চাচ্ছে চুয়াত্তর,
চুয়াত্তর চাওয়া, কম বেশি আছে। বেচা বিক্রি নিয়ত কত?
আটষট্টি হলে বেচা।
আটষট্টি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু আটষট্টি হলে মূলত বিক্রি হবে, আটষট্টি। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা? ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁতের গরু দর্শক আপনারা শুনলেন। দেখতে পাচ্ছেন সাদা গরু, এই গরুটা একটু বেশি গোস্ত ধরবে দর্শক। কিনা গরু না বাসার গরু? কিনা গরু। চাচ্ছেন কত? পঞ্চান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, ছয় দাঁতের গরু, পঞ্চান্ন মূলত চাচ্ছে। বেচা বিক্রি রেট কেমন? পঞ্চাশ। আপনারা শুনলেন দর্শক, গরুটা পঞ্চাশ হলে বিক্রি হবে, পঞ্চাশ। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।